আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাপা পিঠা। রাইস কুকার এবং চুলা দুইটা উপায়েই আমি আজকে আপনাদেরকে এই পিঠাটা তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই পিঠাটা তৈরি করতে হয়। প্রথমেই একটা বাটিতে তিন কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়িটা আমি ঘরে ব্লেন্ডারে গুঁড়ো করে তৈরি করে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমার কাছে লবণ কিছুটা কম মনে হয়েছে, এজন্য আমি আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ এবং চালের গুঁড়িটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নেব। আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। আর কতটুকু দুধ বা পানি লাগবে এটা নির্ভর করে আপনাদের চালের গুঁড়িটা কতটা ভিজা বা শুকনা তার উপরে। অল্প অল্প করে আমি হাফ কাপের সম্পূর্ণ দুধটা মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে যদি এইরকমভাবে মুট করে নেওয়া যায় তাহলে বুঝতে হবে এর মধ্যে দুধের পরিমাণটা একদম পারফেক্ট আছে। এখন চালের গুঁড়িটাকে ছেঁকে নেব। একটা বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে সম্পূর্ণ চালের গুঁড়িটা আমি ছেঁকে নেব। ভাপা পিঠা তৈরিতে চালের গুঁড়িটা কিন্তু সুজির মতো তৈরি করে নিতে হয়। দেখতেই পারছেন চালের গুঁড়িটা কীরকম সুজির মতো হয়ে গেছে। এইরকমভাবে আমি সম্পূর্ণ চালের গুঁড়িটা ছেঁকে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা নারকেল নিয়ে নিয়েছি। এইরকম একটা কাটারের সাহায্যে নারকেলটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে নারকেল কেটে নেবেন। ভাপা পিঠায় এইরকম লম্বা লম্বা নারকেল আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যেও কিন্তু এইরকমভাবে নারকেলটা কেটে নিতে পারেন। আমি এখানে এক কাপের তিন ভাগের দুই ভাগ নারকেল নিয়ে নিয়েছি।
আমি এখানে একটা খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই খেজুরের গুড়টা এখন একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে খেজুরের গুড় না থাকলে আপনারা আখের গুড় দিয়েও এই কাজটা করতে পারেন। বেস্ট রেজাল্টটা পেতে চাইলে আপনাকে এখানে খেজুরের গুড়টাই ব্যবহার করতে হবে। গ্রেটারের ছোট যে ছিদ্রটা আছে আমি সেটা দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন পাতলা করে গ্রেট করে নিতে, যাতে করে ভাপে দেওয়ার পর এটা সাথে সাথেই গলে যায়। আমি এখানে এক কাপের তিন ভাগের দুই ভাগ খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন রাইস কুকারের হাঁড়িতে অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে এর ওপর থেকে ভাপ ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা গরম হতে হতে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ড বা বাটিতে পিঠা তৈরি করে নিতে পারেন। আমি আজকে ছোট সাইজের পিঠা তৈরি করব, এই জন্য ছোট ছোট মাফিন মোল্ড নিয়ে নিয়েছি। প্রথমেই কিছুটা চালের গুঁড়ি এর উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি, এতে করে পিঠা খুব সহজেই বের হয়ে আসবে। প্রথমে সামান্য পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি খেজুরের গুড় এবং নারকেল দিয়ে নেবেন। খেজুরের গুড় দেওয়ার পর এর উপরে নারকেল দিয়ে দিচ্ছি। এর উপরে আবারও চালের গুঁড়ি দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু জোরে জোরে চেপে নেওয়া যাবে না, খুব হালকাভাবে এই কাজটা করতে হবে। আমি আপনাদেরকে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট পিঠা খেতে আসলে বেশি মজা লাগে, এই জন্য আমি ছোট ছোট পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ঝামেলা এড়ানোর জন্য একটা পিঠাও তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে যদি কোনো ধরনের মোল্ড না থাকে তাহলে কিভাবে আপনারা নর্মাল বাড়িতে যে কাচের বাটি থাকে সেই বাটিতে তৈরি করতে পারবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই বাটিটাতেও একই রকমভাবে আমি প্রথমেই শুকনো চালের গুঁড়ি দিয়ে ব্রাশ করে নিলাম। এর উপরে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে খেজুরের গুড় দিয়ে এর উপরেও আমার পছন্দ মতো নারকেল দিয়ে দিচ্ছি। এই পিঠাটাতে আমি দুইটা লেয়ার করে নেব, এই জন্য এই জন্য আবারও কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এর উপরে একই রকমভাবে খেজুরের গুড় আর নারকেল দিয়ে দিচ্ছি। পিঠার এই পুর দেওয়াটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করে। আমার কাছে মনে হয় একটা পিঠার মধ্যে একটু বেশি পরিমাণে নারকেল আর গুড় থাকলে সেটা খেতে বেশি মজা লাগে।
রাইস কুকারের সাথে যেই বাটিটা পাওয়া যায় সেই বাটির ওপরে আমি প্রথমেই পিঠাগুলোকে নিয়ে নিচ্ছি। পাতলা সুতি কাপড় পানিতে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেই কাপড়টা দিয়েই আমি পিঠাটাকে খুব ভালোভাবে কভার করে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি। সরাসরি যদি আমি রাইস কুকারের ওপর বাটিটা রেখে তারপরে পিঠাগুলো এভাবে দিলাম তাহলে হাতে কিন্তু একটা ভাপ লাগার চান্স রয়েছে। এই জন্য আমি প্রথমেই এইরকমভাবে সব পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি, এতে করে হাতে ভাপ লাগার কোনো চান্স নেই। সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে হালকা বাড়ি মেরে এর মধ্যে থেকে মোল্ডগুলোকে তুলে নিচ্ছি। মোল্ডগুলোকে তুলে খুব ভালোভাবে পিঠাটাকে আটকিয়ে দিতে হবে। সবগুলো মোল্ড তুলে নেওয়া হয়ে গেছে। এখন ভাপা পিঠাগুলোকে ভাপে বসাবো। যখন পানি থেকে এইরকম ভাপ উঠবে তখনই এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি চার মিনিট। আপনাদের সময়টা তিন মিনিট বা পাঁচ মিনিটও লাগতে পারে। চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা পিঠা খুলে চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। কাপড়টা সরিয়ে পিঠার উপর একটা চাপ দিবেন। যদি দেখেন এইরকম সাদাই থাকে তাহলে বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। আর পিঠার উপর যদি একটা দাগ বসে যায় তাহলে বুঝতে হবে পিঠাটা হয়নি। চুলার উপরেও আমি একই রকমভাবে আপনাদেরকে পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ছাঁকনি এখানে ব্যবহার করতে পারেন। যেই ছাঁকনি দিয়ে আমি চালের গুঁড়ি ছেঁকে নিয়েছি আমি সেই ছাঁকনি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই বাটিতে আমি পিঠা তৈরি করেছিলাম সেই বড় সাইজের একটা বাটি এর উপরে দিয়ে দিচ্ছি। বাটিটা খুব সাবধানে তুলে কাপড় দিয়ে আটকিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠাটাকে ভাপ দিয়ে নিচ্ছি ছয় মিনিট। এই পিঠাটা যেহেতু সাইজে একটু বড় সেহেতু এই পিঠাটা হতে একটু বেশি সময় লাগবে।
ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। পিঠাগুলোকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এখানে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো আমি রাইস কুকারে তৈরি করেছি। আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চুলায় যে পিঠা তৈরি করেছি সেই পিঠাও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটাও দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার কাছে মনে হচ্ছে চুলার পিঠা থেকে রাইস কুকারের পিঠাটা বেশি ভালো হয়েছে। দেখতে যেমনই হোক খেতে কিন্তু দুটাই অসাধারণ। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।